সকলকে অনুষ্ঠান হিতৈশী আজ আলোচনা করব মকর রাশির বিষয়ে মকর রাশি দু চব্বিশ সাল সেপ্টেম্বর মাস কেমন যাবে তো বিগত মাসের ভিডিও গুলোতে আপনাদের সম্বন্ধে আমি বিশদভাবে আলোচনা করেছি তো কোন বিষয়ে আপনাদের ভালো থাকবে কোন বিষয়ে আপনাদের সতর্ক থাকা উচিত সেটা আমি উল্লেখ করব। এই মাসে পজিশন সংক্ষেপে জানিয়ে দিচ্ছি আপনার রাশির পঞ্চম অর্থাৎ বৃহস্পতি যথেষ্ট শুভভাবে অবস্থান করছে তো দ্বিতীয় অর্থাৎ ধনস্থানে শনিদেব আপনার রাশি প্রতি অবস্থান করছেন এবং তিনি বক্রি অবস্থায় আছেন পনেরোই নভেম্বর পর্যন্ত এই ফলটা থাকবে তৃতীয় স্থানে রাহুর অবস্থান আছে এছাড়া মাসের শুরুতেই সপ্তমে বুধ নবমে শুক্র এবং কেতু অষ্টমে যথারীতি রবির অবস্থান আছে মঙ্গল আপনার রাশির চতুর্থ অর্থাৎ গৃহ বাহন বিদ্যা বন্ধু সুখ এসবের কারক তো সেই মঙ্গল ষষ্ঠ অর্থাৎ একটু অশুভভাবে অবস্থান করছে মঙ্গল অর্থাৎ এই মাসে আপনার আয় আসবে তবে ব্যয় বৃদ্ধিও হয়ে যাবে এবং শরীর নিয়ে আপনাকে একটু চিন্তান্বিত করতে পারে তো সেগুলো ডিটেলস আলোচনা করবো সেক্ষেত্রে বিদ্যা কর্ম বিবাহ ব্যবসা স্বাস্থ্য ভ্রমণ ইত্যাদি সমস্ত বিষয়ে আমি আলোচনা করব তাই মনোযোগ দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এই সাড়ে সাতির পিরিয়ডে মানহানি ধনহানি হানি স্বজনহানি কর্মহানি বিভিন্ন দিক থেকে হানি করে থাকে অর্থনৈতিক ক্ষেত্র ভীষণ দুর্বল করে দেয় তো সেগুলো আপনাদের ফেস করতে হচ্ছিল সেই সমস্যাগুলো পেয়ে অনেকে ভেঙে পড়েছেন হতাশ হয়ে গেছেন তো সেই জায়গা থেকে আপনারা আস্তে আস্তে কম করবেন শনিদেব যে বক্রি থাকছেন সেটা নভেম্বর পর্যন্ত থাকবে বিশদ আলোচনায় চলে আসি প্রথমেই আলোচনা করব। স্বাস্থ্য বিষয়ে স্বাস্থ্য সম্বন্ধে এই মাসে পেটের কিছু সমস্যা অর্থাৎ উদর পীড়া এবং নিম্নাঙ্গের দিকে বিশেষ করে হাঁটু থেকে পা পর্যন্ত কোনো সেগুলো থেকে কিভাবে আপনারা ভালো থাকবেন সে বিষয়েও আমি আলোচনা করব এছাড়া যারা ভীষণ সমস্যায় আছেন তারা কিভাবে এই ঝঞ্ঝাট থেকে মুক্তি পাবেন তার জন্য আমি কিছু প্রতিকারের কথা উল্লেখ করব তো যাই হোক আলোচনায় চলে আসি স্বাস্থ্য বিষয়ে একটু সচেতন থাকা দরকার তেমন কিছু হবে না মানসিক দিক থেকে একটু বিষণ্ণতা এবং হতাশা এইগুলো গ্রাস করতে পারে এরপর বিদ্যার্থী বা শিক্ষার্থীদের বিষয়ে আলোচনা করি বিদ্যার্থী বা শিক্ষার্থীদের পক্ষে এই মাস যথেষ্ট ভালো থাকবে এই মাসে উল্লেখযোগ্য কিছু পরিবর্তন থাকছে যেটা আপনার পক্ষে আরও শুভ ফলদায়ক হবে তাই বিদ্যার্থীদের ক্ষেত্রে এই সময়টা যথেষ্ট ভালো থাকবে উচ্চশিক্ষা লাভের ক্ষেত্রে কোন প্রতিযোগিতামূলক পরীক্ষার ক্ষেত্রে বা নতুন কিছু যোগাযোগের ক্ষেত্রে যথেষ্ট শুভ ফলদায়ক হবে তাই বাড়িতে বসেও কিছু কর্মের চিন্তা কিছু ইনকামের চিন্তা করতে পারেন বেশ কিছু যোগাযোগ আপনার সামনে হাজির হয়ে যাবে এবং আর্থিক ক্ষেত্রে কিছু আয়ের মুখ দেখতে থাকবেন কর্মক্ষেত্র আগের থেকে যথেষ্ট ভালো হতে থাকবে যারা কর্মে জড়িয়ে আছেন তাদের কর্মক্ষেত্রে উন্নতি সম্ভব পদোন্নতি হতে পারে যারা নতুন কর্মের চিন্তা ভাবনা করছেন তাদের পক্ষে কর্ম লাভ সম্ভব অল্প আয়াসের মধ্যে সেটা সংঘটিত হতে পারে অর্থাৎ এই সময়ে কর্মক্ষেত্রে আপনি ভাগ্যের ব্যাগ পাবেন ভাগ্য আপনাকে যথেষ্ট সহযোগিতা করবে তাই কর্মপ্রার্থীদের ক্ষেত্রে নতুন উদ্যমে এগিয়ে যাওয়া ভালো বেশ কিছু যোগাযোগ আসবে এবং এই মাসে সেটা ম্যাচিওর হয়ে যাওয়া সম্ভব এরপর প্রেম বা অ্যাফেয়ার ইত্যাদি সম্পর্কে যারা জড়িয়ে আছেন তাদের ক্ষেত্রে এই মাস যথেষ্ট ভালো হতে থাকবে সম্পর্ক স্থাপনের ক্ষেত্রে কিছু যোগাযোগ আসতে পারে যারা আগে থেকেই কোনো সম্পর্কে জড়িয়ে আছেন তাদের পক্ষে ভালো মন্দ মিশিয়ে তুলনামূলক ভালো যাবে কিছু কিছু সম্পর্ক বিবাহে পরিবর্তিত হতে পারে অর্থাৎ এই সময় আপনার বিবাহের যুগ দেখা যায় এবং যারা বিবাহের চিন্তা ভাবনা করছিলেন বহুদিন থেকে বিবাহ বিষয়ে সমস্যা আসছিল কোনোভাবে বিবাহের যোগাযোগ হয়ে কেটে যাচ্ছিল বা ভেঙে যাচ্ছিল তাদের পক্ষে একটা শুভ সময় একটা শুভ পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে আগের থেকে আপনার ভালো হতে থাকবে এবং বিবাহের কিছু যোগাযোগ ম্যাচিওর হয়ে যাওয়ার সম্ভাবনা এই মাসে কোন কোন দিন আপনার পক্ষে শুভ থাকবে কোন কোন দিন আপনার সতর্ক থাকা দরকার সেই বিষয়ে আমি ইন্ডিকেট করে জানিয়ে দেবো তাই ভিডিওটি দেখতে থাকুন পারিবারিক ক্ষেত্র মোটামুটি ভালো থাকবে অর্থাৎ প্রেম বিবাহিত জীবন পারিবারিক ক্ষেত্র ইত্যাদি আগের থেকে ভালো হতে থাকবে ছোটোখাটো কিছু টানা পড়েন কিছু বিতর্ক বিবাদ বছর আসতে পারে তবে সেটা মানিয়ে নেওয়া সম্ভব যাদের সম্পর্কে কোনো বিচ্যুতি ঘটেছিল বিবাহ বিচ্ছেদ বা ডিভোর্সের সম্ভাবনা ছিল তারা এই সময় কোনো যোগাযোগ করলে সেই সমস্যা থেকে মুক্ত হতে পারবেন যারা এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্সে জড়িয়ে আছেন তাদের একটু সতর্ক থাকা উচিত এরপর ব্যবসা ক্ষেত্র বিষয়ে বলি ব্যবসা ক্ষেত্র গত কয়েক বছর ধরে উত্থান পতন চলছিল তো সেটা একই থাকবে তবে শনিদেব বক্রি হওয়ার জন্য ক্ষেত্র তুলনামূলক ভালো হতে থাকবে যারা ব্যবসায় জড়িয়ে আছেন তাদের উত্তর উত্তর শ্রীবৃদ্ধি লাভ সম্ভব ব্যবসা ক্ষেত্রে শুভ পরিবর্তন ব্যবসার প্রসার বা প্রচার বা রিনোভেশন ইত্যাদি সম্ভব আপনারা যে ব্যবসায়ী করুন না কেন ব্যবসা ক্ষেত্র আগের থেকে আপনারা যথেষ্ট ভালো হতে থাকবে যারা ফ্রিল্যান্সার সেলফ এমপ্লয়েড এবং শেয়ার ট্রেডিং অনলাইন ব্যবসায় জড়িয়ে আছেন তারা মাসের কয়েকটা দিন একটু বুঝে কাজ করব করবেন কয়েকটা দিন আমি ইন্ডিকেট করে দেবো সেই সেই দিনগুলো অধিক মাত্রায় সতর্ক থাকা উচিত যারা গৃহ নির্মাণ গৃহ কেনাবেচা বা বাড়ি পরিবর্তনের চিন্তা ভাবনা করছেন তাদের পক্ষে এই মাস যথেষ্ট শুভ ফলদায়ক প্রাপ্তিযোগ বর্তমান যারা বকেয়া পাওনা থেকে বঞ্চিত ছিলেন এই সময় সেটা ম্যাচিওর হয়ে যেতে পারে শারীরিক দিক থেকে যারা ভুগছিলেন তারা এই সময় কিছুটা রিলিফ পাবেন দর্শক বন্ধু আপনাদের প্রত্যেকে আমি জানিয়েছি যে আমরা যে রাশিফল বিচার করি সেটা গ্রহ নক্ষত্রের গোচরকালীন যে সঞ্চার সেই ফল থেকে বিচার করি রাশিফল আমাদের জীবনে যথেষ্ট মেলে কারণ যাদের সাড়ে সাথী চলছে তারা কিন্তু এগুলো অনুধাবন করছেন সাড়ে সাতই রাশি ফল থেকেই বিচার করা হয় রাশি দ্বাদশ প্রথম স্থান অর্থাৎ রাশিতে এবং দ্বিতীয় স্থানে এই তিনটে ঘরে যখন শরীর অবস্থান থাকে আড়াই বছর করে সেই তিন আড়াইয়ে যে সাড়ে সাত বছর সেটাই সাড়ে সাতই তো সেই সাড়ে সাতই আপনাদের কাটতে চলেছে সাড়ে সাতই থাকাকালীনও আপনাদের তত সমস্যা আসবে না সূর্য ওঠার আগে আপনারা ভোরের আলোর মতো কিছু অন্ধকার কেটে যাওয়ার আভাস পাবেন তো যাই হোক আমি যেটা আলোচনা করছিলাম যে আপনাদের জন্মকালীন যে ছক যে ন্যাটাল চাট বা বাদ চাট সেটা যদি আপনাদের শুভ থাকে তবে এই রাশি ফলে যদি ভালো থাকে সেই ভালোটা আপনারা অধিক মাত্রায় পাবেন আর সেখানে যদি কিছু অশুভত্র থাকে তবে এই শুভ ফলটা আপনারা ততটা পাবেন না অশুভত্র হলো সেটা কিন্তু বাড়তে পারে তাই আপনার জন্মছক অবশ্যই কোনো জ্যোতিষ বন্ধুকে দেখিয়ে নেবেন সেক্ষেত্রে বিরুদ্ধ গ্রহ যদি থাকে তার প্রতিকার করিয়ে নেবেন তখন দেখবেন আস্তে আস্তে সর্বদিক থেকে আপনি ভালো পেতে শুরু করেছেন ভাগ্য বুস্টাপ করবে তার রিচার্জ করা হবে এবং যেটা আপনি কল্পনা করছিলেন স্বপ্ন দেখছিলেন আপনার আগ্রহ ছিল আপনার দীর্ঘদিনের বাসনা ছিল সেইগুলো পূরণ হতে পারে এরপর আলোচনা করব ভ্রমণ বিষয়ে যারা ভ্রমণ বা তীর্থ ভ্রমণে যেতে চাইছেন তাদের পক্ষে এই মাস তুলনামূলক ভালো থাকবে যারা বিদেশে যাতায়াত করেন বা বৈদেশিক কর্মে জড়িয়ে আছেন তাদের পক্ষে একটু ভেবে চিন্তে কাজকর্ম করা দরকার যারা ধর্মকর্ম আধ্যাত্মিকতায় জড়িয়ে আছেন তাদের পক্ষে এই মাস তুলনামূলক ভালো থাকবে তো ওভারঅল সবকিছু মিলিয়ে এই মাস মকর রাশি বা মকর লগ্নের পক্ষে ভালো থাকছে কয়েকটা দিক আমি ইন্ডিকেট করে জানিয়ে দিয়েছি সেই সেই দিক থেকে আপনারা কিছু সমস্যা পেতে পারেন তবে আগেভাগে জেনে যদি সেটা থেকে সতর্ক থাকতে পারেন তাহলে সেই সমস্যাগুলো এলেও আপনি সামলে নিতে পারবেন অর্থাৎ কিছু ঝঞ্ঝাট সমস্যা উটকো ঝামেলা এলেও সেটা থেকে সমস্যা মুক্ত হবে হয়তো একটু বিলম্ব হতে পারে তবে শেষ পর্যন্ত আপনি ওভারকাম করবেন তো যাই হোক মকর রাশির বন্ধুরা ভালো থাকুন আপনাদের পরবর্তী মাস আরো শুভ হোক সেই কামনা করি এই মাসে ষোলো থেকে উনিশে সেপ্টেম্বর এই কয়েকটা দিন একটু সতর্ক থাকা দরকার কর্মক্ষেত্রে কিছু হয়রানি শারীরিক সমস্যা ঝঞ্ঝাট হতে পারে এছাড়া যারা ভীষণ সমস্যায় ছিলেন তাদের পক্ষে এই মাসে তিনটে গ্রহমূলের কথা বলছি যেগুলো ধারণ করলে আপনারা ভালো থাকবেন শ্বেত বেড়েলা বৃহৎ দ্বারক এবং রামবাসক এই তিনটে গ্রহমূল আপনারা সাদা নীল এবং সবুজ সুতো মিশিয়ে ধারণ করবেন আট এবং ছয় আপনার পক্ষে শুভ সংখ্যা নীল আকাশী, হালকা নীল সাদা ক্রিম কালার অফ হোয়াইট এবং সবুজ বা হালকা সবুজ এই সমস্ত রঙ আপনার পক্ষে শুভ হবে সীসা রাং তামা এবং রূপো আপনার পক্ষে শুভ ধাতু এছাড়া অগ্নিকোণ পশ্চিম দিক এই দুটো দিক আপনার পক্ষে শুভ হবে যারা গৃহ নির্মাণ করতে চাইছেন তাদের পক্ষে এই মাস তুলনামূলক ভালো থাকবে যারা গৃহ কেনা বেচা বা গৃহস্থান্তরের চিন্তা ভাবনা করছিলেন তাদের পক্ষেও এই মাস ভালো থাকবে যারা মামলা মোকদ্দমায় জড়িয়ে আছেন তাদের পক্ষে এই মাসের প্রথমার্ধ একটু ভেবে কাজকর্ম করা উচিত তো এই ছিল মকর রাশি বা মকর লগ্নের বিষয়ে আলোচনা আপনারা রাশিফল দেখতে থাকুন আরও নতুন নতুন তথ্য নিয়ে পরবর্তী মাসে হাজির হব সুতরাং পরবর্তী ভিডিওর দিকে চোখ রাখুন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন এছাড়া যারা চ্যানেলে নতুন আছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশনের বেল আইকনটা অন করে রাখবেন যদি আপনার কোনো প্রশ্ন থাকে জ্যোতিষ সম্বন্ধে কিছু জানতে চান তাহলে কমেন্ট করে জানাতে পারেন পরবর্তীকালে আমি সেই বিষয়ে ভিডিও বানাবো এছাড়া ভিডিওটি কেমন লাগলো জানিয়ে কমেন্ট করবেন এবং যারা রাশি লগ্ন জানতে চান তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে আপনার জন্ম তারিখ জন্ম সময় এবং জন্মস্থান এই তিনটে উল্লেখ করে কমেন্ট করুন আমি আপনাদের রাশিলগ্ন বলে দেব কমেন্টের উত্তর দেবো তো আজকের মতো ভিডিওটি শেষ করতে হচ্ছে ঈশ্বরের কাছে আপনাদের সকলের সর্বাঙ্গীন কুশল কামনা করি ভালো থাকুন সুস্থ থাকুন নমস্কার